দাম কত রাখছেন?
দাম চাই 20 15,
1,15,000। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
4 মণ পার আছে,
4 মনের উপর। কত বলতেছে?
95 96,
95 থেকে 96। আপনার নিয়ত কেমন আছে?
100-র উপর হলে।
লাখের উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমার 100।
100। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওটা ওজন 10 কেজি কম 4 মন।
10 কেজি কম 4 মন। সর্বোচ্চ কত বলে?
85।
85। নিয়ত কেমন করছেন ভাই?
90।
90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 13 জানুয়ারী 2026 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স? 4 দাঁত। কত দাম রাখছেন? 20। মাংস কতটুকু হবে?
মাংস 4.5 মণ হবে
4.5 মন। কত বলতেছে?
ভাই। 100 বলতেছে, 103 4
103 4। আপনার নিয়ত কেমন আছে?
8 9 হলে চলবে, 7 8 হলে চলবে, 8 হলে ছাড়বো।
7 থেকে 8। 1,07,000 থেকে 8,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন? 1,20,000। মাংস কয় মন হবে? 4.5 মন। কত বলতেছে কাস্টমার? কাস্টমার কত বলল? 105। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? 8। 1,08,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? ভাই দাম কত রাখছেন?
ওই দাম কো ভাই, দাম 1,35,000।
1,35,000। মাংসের ওজন কতটুকু হবে?
মাংস হবে 10 রকম 5 মন।
10 কেজি কম 5 মন। কত বলতেছে সর্বোচ্চ? 20। নিয়ত কেমন আছে? 25। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন? 45। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন 5.5 মন।
5.5 মন। সর্বোচ্চ কত উঠছে দাম? 30। নিয়ত কেমন? 35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? 15। মাংস কয় মণ হবে? 4 মণ। সর্বোচ্চ কত বলে দাম?
100 ভাঙে বলতেছে,
100-র নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
100 100 পার।
100-র উপর।
হ্যাঁ,
1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইলে 45।
1,45,000। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
দুই পুষে যাবে, মাংসও যাবে, পুষেও যাবে।
মাংসও যাবে, পালাও যাবে। কতটুকু ওজন হবে এখন?
5 মণ পার হবে।
5 মণের উপর। কত বলতেছে ভাই?
30 ভাঙতে বলতেছে,
30 ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন?
30 পার হলে দিয়ে দেবো।
30-এর উপর। 1,30,000 টাকার উপর বিক্রির টার্গেট।
আমরা তো ছোটই।
ভাই জোড়া কত রাখছেন দাম?
250 চাইছি, 250।
2.5 লক্ষ। দুইটার ওজন কতটুকু হবে মোটামুটি? 9 মণ। সর্বোচ্চ কত বলে ভাই? সর্বোচ্চ কত উঠছে দাম? 20। আপনার নিয়ত কেমন আছে? 30। 2,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন? দাম কত রাখছেন? 20। মাংস কতটুকু হবে ওজন? মাংস কতটুকু ওজন হবে? 4.5 মণ। সর্বোচ্চ কত বলে? 10। নিয়ত কেমন আছে? 15-র মধ্যে? 1,15,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম 135,
1,35,000। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন? 5 মণ। কত বলতেছে সর্বোচ্চ? 20 থেকে 22। টার্গেট কি 25-এর মধ্যে?
25-26-এর মধ্যে।
25-26 হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 140। 140 চাই।
1,40,000। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন 5 মণ হবে।
5 মণ। কত বলতেছে সর্বোচ্চ?
দাম বলে 22-23।
22 থেকে 23। নিয়ত কি 25-এর মধ্যে?
হ্যাঁ, এই
1,25,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 1,36,000। মাংস কয় মণ হবে? 6 মণ। কত বলতেছে সর্বোচ্চ? 26। টার্গেট কি 30-এর মধ্যে? 1,30,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
কত যাচ্ছেন দাম?
দাম ভাই চা দাম 55।
1,55,000। ওজন কতটুকু হবে?
ওজন 6 মণ, 5.5 মণ হবে।
6 মণ, 5.5 মণ থেকে 6 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
30।
30। নিয়ত কি 35-এর মধ্যে নাকি 40?
30 32 হইলে দিয়ে
30 থেকে 32, 1,30,000 থেকে 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
শালা এই কত রে?
1,65,000। মাংস কয় মণ হবে?
কত রে?
6 মণ লোড। কত বলতেছে?
আজ হবে এটা কেমন ক্ষমতা?
কত বলতেছে?
এই
40 থেকে 42। টার্গেট কি 45 নাকি 1.5 লাখ?
45 1.5 লাখের মধ্যে ছাড়ে দেবো।
1,45,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
ড্রাইভার আমরা বিয়া কথা খামাই।
কত রাখছেন দাম?
95।
95। মাংস কতটুকু হবে আইডিয়া করছেন? 3 মণ। সর্বোচ্চ কত বলে?
দাম 86 87।
86 থেকে 87। টার্গেট কি 90-এর মধ্যে? 90, 2000 কম 90 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি 115।
1,15,000। মাংস কতটুকু হবে ওজন?
ওজন হবে 4 মণ।
4 মণ। কত বলতেছে সর্বোচ্চ?
95, 96, 100 ভাঙে।
95। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন ভাই? নিয়ত কত আছে বিক্রির?
100 পার।
লাখের উপর, 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত উঠছে দাম ভাই?
72 73।
72 থেকে 73। ওজন কতটুকু আইডিয়া করছেন?
আমাদেরও কিনা রে বাবা, বাবা আমাদেরও কিনা বাবা, আমরা গ্রামে মাল কিনা, আপনার গ্রামে যে দাম বাবা, ও বাবা দেওয়া যাবে।
100 কেজি। কত হইলে বিক্রি করবেন? 75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 1,10,000। মাংস কতটুকু হবে? 3.5 মণ। সর্বোচ্চ কত বলে? 90 থেকে 95। নিয়ত কেমন আছে? লাখের কাছাকাছি, 1 লক্ষ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত উঠছে দাম? 90। 90। ওজন কতটুকু হবে? 3.5 মণ। নিয়ত কেমন করছেন বিক্রির? কত হইলে বিক্রি করবেন মুরব্বী?
গরু
নিয়ত তো করছি 1 লাখের। লাখের? এই গরু 1 লাখ হয়?
জোড়া কত রাখছেন দাম?
2 লাখ 10।
2,10,000। দুইটার ওজন কতটুকু হবে মুরব্বী?
8 মন, 8 মন।
8 মন। সর্বোচ্চ কত উঠছে দাম? 1,80,000 85 বলে। নিয়ত কেমন করছেন?
ওই আর 5,000 হলে ছেড়ে দেবো।
85,
90 হলে ছেড়ে দেবো।
90। 1,90,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ঠিক আছে ভাই।
পাল্লায়। কোন চ্যানেল দাদা?
কত দাম রাখছেন? 1,40,000। ওজন কতটুকু হবে? ওজন কয় মন হবে?
দাম 40, দাম 40, 140।
5 মন। সর্বোচ্চ কত বলে? 20-25। টার্গেট কি 30 করছেন? 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 140।
1,40,000। মাংস কয় মন হবে?
মাংস হবে ভাই 5 মণ।
5 মন। সর্বোচ্চ কত উঠছে দাম?
দাম বলতেছে ভাই 15, 18,
18 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
20 হইলে বিক্রি করে দেবো ভাই।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।